দেখছেন এএসআর নিউজ।
সারা ভারতবর্ষের মুখ্য ডাকঘরগুলিতেই পার্টিশন হরর রিমেম্বার্স ডে পালন করা হচ্ছে চোদ্দই আগস্টকে স্মরণ করে। পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও তার আগে পর্যন্ত একসঙ্গে ছিল পাকিস্তান, ভারতবর্ষ, বাংলাদেশ। স্বাধীনতার সময় এই একটি দেশ ভেঙে তিনটি দেশ হয়েছে। অনেক মানুষকেই নিজের দেশ ছাড়তে হয়েছে। তাই তাদের মনের অবস্থান বা মানসিক যন্ত্রণার কথা স্মরণ করতেই চোদ্দই আগস্ট পালিত হচ্ছে সমস্ত ডাকঘরগুলিতে। এই উপলক্ষে হেড ও পোস্ট অফিসগুলিতে এক্সিবিশনের ব্যবস্থা করা হয়েছে। সেই সময়কার নিউজ পেপারের কাটিংও রয়েছে সেখানে। নতুন যুব সম্প্রদায়ের কাছে বার্তা দিতে যে ভবিষ্যতে যেন এই রকম দেশত্যাগের মতো যন্ত্রণাদায়ক ঘটনা না ঘটে, তারই একটি প্রচেষ্টা মাত্র।
আজকে সমস্ত ডাকঘরেই, বিশেষ করে সারা ভারতবর্ষের মুখ্য ডাকঘরগুলোতে পার্টিশন হরার রিমেম্বারেন্স ডে হিসেবে পালন করা হচ্ছে। এই দিনটি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দোই আগস্টকে স্মরণ করে করা হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। তার আগে ভারতবর্ষ ভেঙে দুটো দেশে পরিণত হচ্ছে, পাকিস্তান এবং ভারতবর্ষ। সেই সময় মানুষের মনে কি যে ভয়ের সৃষ্টি হয়েছিল সেটাকেই স্মরণ করে এই চোদ্দোই আগস্টকে পার্টিশন হরার রিমেম্বারেন্স ডে পালন করা হচ্ছে এবং সেই উৎসবকে পালন করার জন্যই আমরা সমস্ত হেড পোস্ট অফিসে একটা এক্সিবিশনের ব্যবস্থা করেছি। আপনি এখানে দেখতে পাবেন, সেইগুলো কিছু কিছু আমরা রিফ্লেকশন করেছি।